একটু ভাই প্লিজ এই সাইডে বসেন। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আজকের যে অনুষ্ঠান, কৃতজ্ঞতার সাথে আমার নেতা বিএনপির আমি সত্যি জনগণ একটা একটা বার কখনো কোনোদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান
সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করবে আবুল কাশেম জুলাক ভাই।
আমরা বাকি যারা আছি সকলে আমরা আমিন আমিন। الحق يوم الدين إياك نعبد وإياك نستعين غير المغضوب عليهم ولا الضالين। আল্লাহ ধামরাইয়ের আল্লাহ ধানের শীষের কান্ডা হাজার হাজার মানুষের নফল রোজার মাধ্যমে আল্লাহ আয় আল্লাহ এই আয়োজনকে কেন্দ্র করে যত সব হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করিয়া দাও, তাদের কবরগুলোকে অসুস্থ হয়ে পড়েছে আল্লাহ, আয় আল্লাহ তাদের হাতের উসিলা করে আল্লাহ মানুষ তারই পাকা মুরব্বীরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ দুনিয়া ভাই আল্লাহ তিনি বারবার বলেন আমি সন্তান হিসেবে ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চাপা দিয়ে তিনি তার মায়ের পাশে না থেকেও তিনি বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে তিনি আপোষহীন নেতৃত্ব দিয়ে তিনি তার অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি নেতৃত্ব দিচ্ছেন। তাই আমি বলবো আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন মজলুম, তার জন্য আপনারা সকলে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন। দোয়া করবেন আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, দোয়া করবেন আরাফাত রহমান কুকুর জন্য, দোয়া করবেন আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য, তিনি যেন তার নেতৃত্ব, তার আদর্শ পিতা, আদর্শের মার কাছ থেকে নিয়ে আগামী দিনে বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে তিনি যেন আপোষহীন থাকতে পারেন দেশ রক্ষার আন্দোলনে। আমি এই জিয়া পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য, তার দুই পুত্রবধূকে আমি আজকের এই অনুষ্ঠান থেকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। তারা কিভাবে তার শাশুড়িকে তারা কিভাবে নিজের জীবনকে উৎসর্গ করে তার শাশুড়ির পাশে দাঁড়িয়ে তারা কিভাবে সেবা যত্ন করতেছেন দিন রাত, ডাক্তার জুবাইদা রহমান থেকে শুরু করে শর্মিলা রহমান থেকে শুরু করে আমি প্রত্যেকের জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থনা করি। আপনারা আমার পিতৃতুল্য মুরব্বী, আপনারা আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার নেত্রীর যে পথ, আমার নেতার যে আদর্শ, আমার নেতা জনাব তারেক রহমানের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটাকে ধারণ করে যেন আমি ধামরাইয়ের মানুষের পাশে থেকে জনগণের সেবক হিসেবে আমি যেন কাজ করতে পারি। আমার জন্য শুধুমাত্র এই এমপি হইতে হবে এই কথাটা আমার মুখ দিয়ে কখনো কোনোদিন যেন না হয়। আমি যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমি ধামরাইতে যেন জনগণের অধিকারের প্রশ্নে আমি এক এবং অভিন্ন থাকতে পারি এবং ধামরাই যেন হয় জনগণের একমাত্র আশ্রয়স্থল। এইখানে কোনো ফ্যাসিবাদ, এইখানে কোনো রকমের অন্যায়, অবিচার, চাঁদাবাজ কোনো কিছু থাকবে না। এইখানে থাকবে ধামরাইয়ের প্রত্যেকটা মানুষের অধিকারের প্রশ্নে এক এবং অভিন্ন। আমি সেই আলোকে আমি আপনাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।